নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর এই গরমে আপনারা সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। তো চলে এসেছি রান্নাঘরে, আর এই দেখুন এক ডালা নিয়ে চলে এসেছি পটল। পটল কিন্তু অনেকেই খেতে পছন্দ করে না, আর প্রথমত বাচ্চারা একটুও পছন্দ করে না। তো আমি আজকে পটল দিয়ে আর পনির দিয়ে একটা রেসিপি করব, সেটা আপনাদের সঙ্গে পুরোটা শেয়ার করব। প্রথম থেকে দেখবেন। এইভাবে যদি পটল রান্না করা হয়, বাচ্চার থেকে শুরু করে বড়রা পর্যন্ত সবাই আঙুল চেটে খাবে। তো কিভাবে কি করি সেটাই আপনারা দেখবেন প্রথম থেকে, আর আমার পাশে থাকবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখতে থাকুন কিভাবে শুরু করি রান্নাটা। তো বটি নিয়ে বসে পড়েছি, এখন আমি কাটবো হচ্ছে কি পটলগুলো কেটে নেব। তো পটলটা কিভাবে কাটি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। পটলটা দু সাইড থেকে এইভাবে ফেলে দেব, তারপরে এইভাবে আমি খোসাটা ছাড়িয়ে দেব। তো খোসাটা আমি এরকম গ্যাপ করে করে ছাড়িয়ে নেব, একটু খোসা থাকবে, একটু থাকবে না। তো এইভাবে গোটা গোটা আগে রেখে দেব, পরিষ্কার করে ধুয়ে তারপরে আমি মিডিলে চিড়ে নেব। পটলগুলো সব ছাড়ানো হয়ে গেছে, আর এদিকে আমি পটলগুলো ভালো করে ধুয়েও নিয়েছি। এখন আমি কেটে নেব। তো পটলটা এইভাবে কাটবো, এরকম দুভাগ করব সব কটা, একটা পটল দু পিস হবে। কড়াইটা তো গরম বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। তো এখন আমি একটু দিয়ে দেবো জল, আর এই জলের মধ্যেই দিয়ে দেবো আমি এই সব মশলাগুলো। দুটো টমেটো দেব, এখানে ছ সাতটা ছোট পেঁয়াজ নিয়ে নিয়েছি, এইগুলো দিয়ে দেব, রসুন, তো আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। তো এই সব কিছু আমি ভালো করে সিদ্ধ করে নেবো। যত সময়টা আমার টমেটোটা সিদ্ধ না হবে ততক্ষণই সিদ্ধ করব। টমেটো পেঁয়াজ সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। তো এটা তো চাপা দিয়ে রেখে দিয়েছি সিদ্ধ করার জন্য। এখন আমি এখানে যে পনিরটা নিয়ে নিয়েছি, এখানে তিনশো গ্রাম পনির আছে। তো পনিরটা আমি কুচনি দিয়ে গ্রেট করে নেব এইভাবে। এই দেখুন কেমন হচ্ছে।
তো পনিরটা তো আমার গ্রেট করা হয়ে গেছে, এই দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, একদম ঝুরঝুরে হয়ে গেছে। তো এটা আমি ঢেকে রেখে দিলাম। আর এটা এখন ঢাকনাটা তুলে দেখি সিদ্ধ কতদূর হলো। তো এটাও হয়ে গেছে। টমেটো দেখুন, টমেটোর খোসাটা এখন টান দিলেই উঠে যাবে। তো একটু ঠান্ডা হোক, তখন আমি ছাড়িয়ে নেব। এবার আমি জল সিদ্ধ এটা নামিয়ে নেব। কড়াইটা পরিষ্কার করে ধুয়ে আবার গরম বসিয়ে দিয়েছি। আর এই যে যে মশলাটা আমি সিদ্ধ করে নিয়েছি, এটা আজকে শিলনোড়ায় বাটবো না বন্ধুরা, এটা আমি মিক্সি করে নেব সবকিছু একসঙ্গে। আর তার আগে পটলটা তো ভালো করে আমার ভেজে নিতে হবে। ভাজার জন্য হলুদ লবণ দিয়ে আমি মাখিয়ে নেব। পটলগুলো ভাজার আগে তেল দেব কড়াইতে আমি। তো এই তেলে প্রথমে ভেজে নেব কিছু কাজু বাদাম। এই কাজু বাদাম কটা আমি তেলে ভেজে তুলে নেব। তো কাজু বাদামটা দেখুন হালকা হালকা লাল হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই তেলেই আমি অল্প অল্প করে পটল ভেজে নেব। সব পটলই ভাজবো তো, তো অল্প করে করে দুই তিনবারে করে ভেজে নেব। এক সাইডটা দেখুন লাল লাল হয়ে গেছে, এবার অপর সাইডটা একটু হলে পরে আমি নামিয়ে দেবো। এইভাবে প্রত্যেকটা পটল এরকম সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো পটল ভাজাও আমার প্রায় শেষ হয়ে গেছে, আর এই কটাই আছে, এটা নামিয়ে নেব। তো এখন এই মশলাটাও ঠান্ডা হয়ে গেছে যেটা সিদ্ধ করে রেখেছিলাম। এবার এই টমেটোর খোসাটা আমি ছাড়িয়ে ফেলে দেব, দুটো টমেটোরই। এই দেখুন কি সুন্দর উঠে যাচ্ছে। আর এই মশলার মধ্যেই দিয়ে দেবো আমি এই কাজু বাদাম ভাজাটা, আর তার মধ্যে দিয়ে দেব দু চামচ জিরের গুঁড়ো আর দু চামচ ধনে গুঁড়ো। এই মশলাটা এখন মিক্সিতে একসঙ্গে আমি পেস্ট করে নিয়ে আসব। তো মশলাটা দেখুন মিক্সি করে নিয়ে আসা হয়েছে, আর কি সুন্দর পেস্টটা হয়েছে। তো এখন আমি ফোড়ন দিয়ে দেবো তেলে তেজপাতা আর কয়েকটা গোটা গরম মশলা। এবার এই পুরো পেস্টটাই দিয়ে দেবো। তো মশলাটাই দিয়ে দেবো আমি এখন স্বাদ অনুযায়ী লবণ, দেবো হলুদ, সুন্দর কালার আসার জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখুন মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেবো আমি একটু চিনি, স্বাদের জন্য দেব হালকা। মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি, আর দেখুন পুরোটাই তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে যে গ্রেট করা পনিরটা রয়েছে পনিরটা দিয়ে দেবো। মশলাটা পনিরের সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি, দেখুন দারুণ লাগছে কিন্তু। এবার আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দেব। তো জলটা দেওয়ার পরে দেখুন জলটা ফুটে উঠেছে, আর দু মিনিট আমি এই ঝোলটা ফুটিয়ে নিয়েছি। তো এখন এইখানে ভেজে রাখা পটলগুলো সব দিয়ে দেব। পটল তো সব দিয়ে দিয়েছি, এখন আমি তিন মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেবো, আর একদম আস্তে আস্তে জালটা দেব। তো তিন মিনিটের জন্য তো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন তুলে দেখি। আর একটু নাড়াও দিয়ে দিতে হবে যাতে নিচে না লেগে যায়। দেখুন ঝোলটাও অনেকটা গাঢ় হয়ে এসছে, আর এর গ্রেভিটা এরকমই হবে যে পটলের গায়ে যাতে মশলাটা আর এই পনিরের যে গ্রেট করা পনিরটা দিয়েছি এটা লেগে লেগে থাকবে। তো এই দেখুন, তো আরো দু তিন মিনিট ফুটিয়ে নিলে পরে আমার হয়ে যাবে রান্না। আর এটা গরম গরম ভাতে খেতে কিন্তু দারুণ লাগে। তো আপনারা খেলেই বুঝতে পারবেন এর স্বাদ কি। যারা পটল পছন্দ করে না তারাও খাবে, খুব তৃপ্তি করেই খাবে। তো তিন মিনিট আরো খোলা রেখে ঢাকনা মানে কড়াইটা খোলা রেখে তিন মিনিট আমার ফুটানো হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, আর এক চামচ দিয়ে দেবো উপর থেকে একদম নামানোর আগেই ঘি। রান্নাটা পুরো কমপ্লিট, ভালো করে মিশিয়ে নেব। তো রান্নাটা হয়ে গেছে সবকিছু দিয়ে, এবার আমি নামিয়ে নেব।
তো মনে হচ্ছে না ক্ষীর দিয়ে পটল রান্না করেছি। বন্ধুরা, সবকিছু গুছিয়ে তারপরে ভাত নিয়ে বসে পড়েছি। এখন খেয়ে বলবো কেমন রান্না করলাম আজকের মেনুটা, কালারটা কেমন হয়েছে বলবেন। আর কালার যদি সুন্দর হয় না, কালার দেখেই পেট ভরে যায়। গরম গরম ভাত আর এই গরম গরম পটলের মেনু আর এরকম গরম গরম আবহাওয়া, তিনটেই যদি মিলে যায় তো আর কিছু বলার নেই বন্ধুরা। আহ অসাধারণ হয়েছে, অসাধারণ। গরমে ঘেমে যাচ্ছি, কিন্তু তবুও এই খাবারটা খেয়ে মনটা জুড়িয়ে যাচ্ছে। ঝাল লবণ কিছুই নেওয়া লাগবে না, একদম সুন্দর হয়েছে। আর এটা বাচ্চারাও খুব আনন্দ করে খাবে। তো পটলটাও একদম সুন্দর, দেখুন সবুজ রয়েছে আর পুরো সুন্দর করে গলেও গেছে। আর এই এই রান্নাটা করার জন্য পটলটা একটু কচি কচিই নিতে হবে, খুব বতি হয়ে গেলে এর বীজটা যদি শক্ত হয়ে যায় খেতে ভালো লাগবে না। তো সেইভাবে আপনারা পটল নিয়ে এসে করবেন। তো বন্ধুরা, রান্নাটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর বাড়িতে অবশ্যই করবেন। আশা করি আপনাদের সবার পছন্দ হবে রান্নাটা। তো আপনারা সবাই এই গরমে সাবধানে থাকবেন, জল খাবেন বেশি করে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।